এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দির এসডিও স্যার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। এপিডিসিএল মুর্দাবাদ।
বিদ্যুৎপৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি হাইলাকান্দি জেলার চিপরসাঙ্গন বাইয়ারপাড়ে। জানা গেছে, বুধবার সকাল নটার সময় দুই ভাই বিদ্যুৎপৃষ্ট হয়ে যান। তন্মধ্যে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। সংকটজনক অবস্থায় এক ভাইকে শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রেরণ করা হয়। এতে স্থানীয়রা প্রতিবাদী স্লোগান তোলেন আর উত্তপ্ত হয়ে ওঠে স্থানীয় পরিবেশ। তারা বিদ্যুৎ বিভাগের গাফিলতির অভিযোগ তুলে স্লোগানে উত্তাল করে প্রতিবাদ সাব্যস্ত করেন। এলাকার বিক্ষুব্ধরা মৃতদেহ সড়কে রেখে বিক্ষোভ প্রদর্শন করেন। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন আলগাপুরের বিধায়ক পুত্র সাদিক চৌধুরী, অগপ নেতা আফতাব, জেলা বিজেপির সভাপতিও। বিদ্যুৎ বিভাগের এসডিও ঘটনাস্থলে না পৌঁছা পর্যন্ত পোস্টমর্টমের জন্য মৃতদেহ নিতে দেননি ক্ষুব্ধরা। জানা গেছে, পরিস্থিতি উত্তপ্ত খবর পেয়ে আসতে দেরি করেছেন বিভাগীয় এসডিও। অবশেষে প্রায় চার ঘন্টার পর কড়া নিরাপত্তা বলয়ে ঘটনাস্থলে পৌঁছালেন এসডিও। জানা গেছে, তিন দিন আগে ঝড়ে বিদ্যুতের তার ছিঁড়েছে পড়েছে, কিন্তু লাইন ইনচার্জকে জানানো হলেও কাজে আসেনি দাবি। আর বিদ্যুৎ পরিবাহী ছেঁড়া তারের দিকে গরু তাড়াতে গিয়ে দুই ভাই বিদ্যুৎপৃষ্ট হয়ে যান। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় জহির উদ্দিন নামে এক যুবকের। এদিকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তার বড় ভাই সুনাহর আলী সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন। Bureau report, Janamat T V.
এই যে লাইনটা গেছে যেভাবে গাছের ছিপে দিয়া, এই লাইনটা নিরাপদ নিয়ে যে কোনো সময় যে কোনো সময় মানুষ তার না ছিল মানে মরতে পারে।
নিরাপদ নাই, নিরাপদ নাই। এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দির এসডিও স্যার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দি কারেন্ট বিভাগ হায় হায়, হায় হায় হায়। হাইলাকান্দি কারেন্ট বিভাগ হায় হায়।
ঘটনা হয়েছে গিয়া আনুমানিক নয়টা লাগাত তারা বারোজন ঘর তাই গরুর দিকে গেছে। যাওয়ার পরে ছোট ভাই না বড় ভাই গরুকু ধরা তাইছেন, তার সিরে আসলে লাগছেন। লাগার পরে হইল কি বড় তার আরেক ভাই আইসন, তান্ডে দেখিয়া বাসানিত লাগিয়া পরে তাইনও লাগছেন। এখন স্পট ডেড হইছেন তো তখন জানা মতে, আর এখন হসপিটাল আছেন। স্পট ডেডের নাম কিটা? জয়রুল ইসলাম, জহিরুদ্দিন লস্কর, মানে ডাক নাম তান শোনাবান।
লগি এখন হইল কি সকাল থেকে আমরা তারার পরিবারে হইল কি একটা মেয়ে, দুইটা মেয়ে বোধহয় আছেন, একটা ছেলে আছেন, তারা কোনো ইনকামর কেউ নাই। প্লাস হইল গিয়া তারা ছোট ছোট বাচ্চা আইন, তারা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হোক, আমরা দাবি হইল।
এটা ছোট ছোট বাচ্চা।
আর দুই নম্বর হইল কি
এটা আজকে আজকে তিন দিন থেকে লাইন ফেলাইল, তারারে জানানি হয়েছে, ফোন করা হয়েছে, ফোন করার পরে তারা আয় না। আজ সকালে তাই গরু গু আইছে বা গরু হাতানি লাগছে, তার ছিঁড়িছে গেলা কেউ জানে না, তুফান দিছে, তুফানে তার ছিড়িয়া ফেলাইছে। এর বাদে জানানি হয়েছে, তারা দেওয়ার বাদে জানানি কয়েকজনে জানাইছেন, কইছেন মানে পয়সা লাগাইতে লাগে আগে টাকা পাঁচশো দেবো হয়েছে, একজনের লিরিস আছে তান গেছে মানে প্রুফ দিছেন পয়সা। তারা যে কোনো সময় ফোন করার বাদে তারা কয় আগে পয়সা দেবার লাগে, পয়সা দেবার পরে এর পরে তারা আইতো লাইন কাজ। এর বাদে ইনো তো ইগু ছিল ও অন্য ফিশারির মানে হন আর একটা লাইন অন্য ঘটনা হয় হগু গিয়া ইয়া লাইন তারা খলে খলে খাটিয়া লইয়া সোনাদার লাইন লইয়া গেছে গিয়া। ইনটাকে হিনো আরো বড় ঘটনা হইল না, যদি লাইন হিনো যদি মানুষ দুইজন ইলা হইতা না তে হিনো আরো বড় ঘটনা হইল না। এগুলো সব হইল বিদ্যুৎ বিভাগের মানে গাফিলতির কারণে এটা হওয়ার, বুঝলেন।
তার অবস্থা কি বর্তমান?
তার অবস্থা খুব কাহিল, মানে বাঁচবা কি নাই ইলা, মানে বর্তমানে বাঁচার কোনো লাইন নাই, সোনাদার ওলা থানা ছেলে মেয়ে আছেন। আর যাইন জহির জহির একটা মেয়ে একটা মেয়ে আছে তান, আর যাইন জহিরুদ্দিন তান মানে মেয়ে দুইজন ছোট ছোট আর ছেলে একজন আছেন, একদম ছোট ছোট।
একটা মেয়ে আছে।
কাজ কিছু নাই তো দিন মজুরি করেন, যেটা পাইতরা ওটা কাজ কতরা হাজিরা কাম করেন।
এই পরিবারের কোনো বেটা মানুষ নাই ভাই, একবারে অসহায়, তিন চারটা ফুয়া পড়িন বুঝছো নি বর্তমানে। দুই ভাই দো ভাই।